আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কাসকি মাছ নিয়েছি, তো কাসকি মাছ আলু দিয়ে চচ্চড়ি করব। তো আলু কুচি করে কেটে নিয়েছি। তো এখানে মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, স্যালমন ফিশ হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি। তো স্যালমন ফিশ জুকিনি দিয়ে রান্না করব, তো জুকিনি কেটে নিয়েছি। তো ফ্রাই প্যানে কাসকি মাছ দিয়ে দিলাম। তো এখন আলু কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মরিচ দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। তো সবগুলি একত্রে মিক্সড করে নিচ্ছি। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
তো আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আলু দিয়ে কাচকি মাছের চচ্চড়ি রান্না হয়ে গেছে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে আসার পর এখন স্যালমন মাছ দিয়ে দিলাম। তো মাছগুলি ভেজে নেব। এক সাইড মাছ ভাজা হয়ে গেছে, এখন অপর সাইড ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজা তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজগুলি একটু সিদ্ধ হয়ে আসার পরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো যেহেতু বাচ্চারা খাবে এই জন্য মরিচের গুঁড়া দেব না।
তো সামান্য একটু পানি দিয়ে এখন মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন জুকিনি দিয়ে দিলাম। তো জুকিনিগুলি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। তো এখন সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ভাজা মাছগুলি দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো স্যালমন ফিশ রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।